বাদাম কার তোমার? মন খারাপ বসে আছো যে? মন খারাপ? হুম, বেচা বিক্রি নাই? বেচা বিক্রি নাই? কয় টাকার বিক্রি করছো? কত টাকার বিক্রি করছো? দুই তিনশো টাকা বেচছো। চলো তোমার সঙ্গে একটা গেম খেলি, খেলবা? তোমারে পড়াশোনা করছো কিছু? কতটুকু পর্যন্ত করছো? ফাইভ পর্যন্ত পড়ছো? আচ্ছা ঠিক আছে। তোমারে কুইজ ধরবো, যদি কুইজের উত্তর দিতে পারো, একটা করে প্রশ্নের উত্তর যদি দিতে পারো একশো টাকা করে তোমারে দিব। আর যদি দিতে না পারো তোমার সঙ্গে খেলা ওই জায়গা থেকে বন্ধ হয়ে যাবে। আর যদি তোমার কোনো লস হওয়ার সুযোগ নেই। ধর্ম কি খেলবা? এটা রাখো, এটা এখানে রাখো। এটা কার? এটা এর উপরে রাখো। কি খেলবা? হুম, চুপচাপ কে কথা বলো, উত্তর দাও। কি খেলবা? তোমার গ্রামের বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। বলো, বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? বললাম বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? ওই যে উত্তর দিতে পারলে টাকা দিব তো, এই যে টাকা আছে তো, এই যে টাকা নিয়ে আসছি তোমারে। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? এই তো পারো না বলে। এই যে মন মন ভাঙ্গা হয়ে বয়ে রয়েছো কেন? এ ধরো, এই একটা উত্তর দিছো, একটা ধরো, ধরো এটা কেন? তো এটা ধরো, এটা ধরো। কি মানে তোমার কাছে কি আনইজি লাগতেছে? তুমি কি ভয় পাচ্ছ? তাহলে কি? বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
পশু, পশু পারবা না? আচ্ছা, পাখির নাম কি বলো?
কিন্তু বাংলাদেশে।
জাতীয় পাখির নাম কি? আহ, এই তো পারছো, পারো না বলে। ধরো ধরো, জাতীয় পশুর নাম তুমি পারো না? জাতীয় পশুর নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার, মানে হলো বাঘ। বুঝতে পারছো? আরো আরো কোশ্চেন করবো, পারবা? তুমি আনইজি ফিল করতেছো নাকি? আনইজি ফিল করতেছো? ঠিক আছে, তুমি আনইজি ফিল করতেছো। হ্যাঁ, থাকো তাইলে। হ্যাঁ, আর ওই ওই দুশো টাকা তুমি দিচ্ছ। হ্যাঁ, ওই দুশো টাকা কি করবা? কি করবা? আমার আব্বুরে দিবা? ঠিক আছে, হ্যাঁ, তাহলে থাকো। হ্যাঁ।